চলো আজকে আমরা দুজনে মিলে মাখাচ্ছি হচ্ছে জামরুল মাখা। প্রথমে জামরুলগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিলাম। কিছু কিছু জামরুল না ওই বলতা বা কামড়ানো মানে খাওয়ার জন্য না বলতা ইয়ে করার জন্য, সেই জন্য একটু নষ্ট পাড়া হয়ে গেছে, সেগুলো আমরা পরে ধুয়ে বাদ দিয়ে দিয়েছি, সেগুলো আমরা দিইনি কো। কিছু কিছু জামরুল আমরা কেটে নিয়েছি। আর এখানে আমি লেবু, চাট মশলা, লঙ্কা, নুন আর কাসুন্দি দিয়েছিলাম। চাট মশলাটা আমি জাস্ট দিয়েছিলাম যে কেমন খেতে হবে, যেহেতু ফার্স্ট টাইম করছিলাম সেরকম কোনো আইডিয়া ছিল না জামরুল মাখার প্রতি। ভিডিওতে দেখি কিছু নিয়ে তারপরে আমি করেছি, ভিডিও দেখি বলতে পারেন। তো এখানে প্রথমে সব কটা দিয়েছিলাম, কিন্তু খেতে খুব ভালো হয়েছিলো। যে চাট মশলাটার জন্য কিছু খারাপ সেটা কিছু না, কিন্তু খুব টেস্টি হয়েছিল। আপনারাও চাইলে একবার ট্রাই করতে পারেন। আমাদের দুজনের তো খুব ভালো লেগেছে। আর এইটা আমার যেহেতু ফার্স্ট টাইম ছিল সেই জন্য ভাবছি আবারও একবার করবো, তখন ভিডিও করবো না, জাস্ট খেয়ে নেব। আপনাদের কেমন ভিডিওটা লাগলো কমেন্ট করে জানাবেন। টাটা।